শেখ হাসিনাকে সামরিক-বেসামরিক-প্রশাসনের শুভেচ্ছা। তৃতীয়বারের মতো সরকার গঠন করতে যাচ্ছেন বর্তমান প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। গতকাল রবিবার ৩০ ডিসেম্বর একাদশ জাতীয় সংসদ নির্বাচনে জয়লাভ করায় তাকে অভিনন্দন জানিয়েছেন সামরিক-বেসামরিক প্রশাসন, সরকারি কর্মকর্তা, গণমাধ্যম, রাজনৈতিক ব্যক্তিবর্গসহ নানা সংগঠন ও বিশিষ্ট ব্যক্তিরা। আজ সকাল থেকে প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে তারা তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। রাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, প্রধানমন্ত্রীর জ্বালানি বিষয়ক উপদেষ্টা তৌফিক ই ইলাহি চৌধুরী, তথ্য বিষয়ক উপদেষ্টা ইকবাল সোবাহান চৌধুরী, বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান ফুল দিয়ে শুভেচ্ছা জানান। নির্বাচনের সব খবর সবার আগে পেতে ফ্রিকি নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।